সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে, আজ বুধবার আঠাশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ। আমরা ফ্রিজিয়ান ক্রস এবং শাহিওয়াল জাতের খামার উপযোগী সারগুলোর দামের ধারণা দিব আপনাদের। হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে ভাই, বিরাশি হাজার।
কত তো হয়েছে? বিরাশি। কে নিছে?
ওই ইনি নিছে।
আপনি কিনছেন?
হ্যাঁ।
এটা কি পুষবেন? পালার গরু। বিরাশি হাজার। এই যে এটা বিরাশি হাজারে কিনে নিয়েছে। কেমন মনে হলো বলেন তো, দাম কেমন পাইলেন?
গোটার দাম ভাই কমে হয়ে গেল।
কমে। আচ্ছা আচ্ছা, এই যে বিরাশি হাজার নাকি? এটা বিরাশি হাজারে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি, এই পাশে একটা ফ্রিজিয়ান দেখছি। ভাই এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই আশি হাজার।
আশি। কত কয়?
সত্তর পঁয়ষট্টি, যার যেরকম মন চাচ্ছে আর কি।
সত্তর পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি টার্গেট?
উপরে কিছু পার হলে দিয়ে দেবো এক দুই হাজার।
সত্তরের উপরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সত্তরের উপরে হলে এটা বিক্রি হবে। এটা বয়স এক বছর হবে না ভাই?
হ্যাঁ, ওরকম দুই এক মাস এদিকে।
এরকমই দু এক মাস ওদিক ওদিকে এক বছরের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি একটা ক্রস। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? পঁচাত্তর। কত বলে? কত বলে? বাষট্টি তেষট্টি। কেমন বেচা বিক্রি টার্গেট? পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এই যে এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। বাষট্টি তেষট্টি বলে। আমরা একটু এইখানে একটা নিয়ে দেখছেন দাম দর চলছে। হয়েছে হয়েছে ভাই, বিক্রি হয়েছে? কত বলছে ওনারা, আপনারা কত চাইছেন?
আমরা বলছি সাঁত্রিশ আটত্রিশ ও চল্লিশ।
ও এটা বকনা, বকনা। সাঁত্রিশ আটত্রিশ আর চল্লিশ। সাঁত্রিশ আটত্রিশ এবং চল্লিশ।
ইউটিউবে ছাড়বেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কৃষি ও খামার। এখানে একটা শাহিওয়াল দেখছি ভাই, কি খবর? কত পর্যন্ত উঠলো ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আর কত হলে বিক্রি করতেন? কত কত? সত্তর পার হলে। পঁয়ষট্টি ছেষট্টি বলছে, সত্তর পার হলে এটা বিক্রি হবে।
গরু আরো সস্তা হবে, আরো সস্তা হবে,
এটা আপনার ভাই? দেশি দেশি। কত দাম চাচ্ছেন?
গরু সস্তা হবে আরো হইতে গরু
পাঁচপান্ন। কত বলছে? কত বলছে? পঁয়তাল্লিশ। বেচা বিক্রি দাম পঞ্চাশ। দেখছেন, এটা পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এটা কিন্তু দেশি দেশাল সার, খামার উপযোগী সার। পঞ্চাশ হলে বিক্রি করতে চাই এইটা। আমরা একটু এইখানে একটা দেখছি। ভাই কি অবস্থা, কত চাচ্ছেন?
দাম বাষট্টি চাই ভাই।
বাষট্টি। কত বলছে ভাই? কত বলছে? বাউান্ন তিপ্পান্ন। কেমন বেচা বিক্রি রেট? কত হলে ছাড়বেন? ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে দেখছি কয়েকটা, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা কার চাচা আপনার? কত চাচ্ছেন এটার দাম?
দাম আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলছে? কত বলছে? পাঁচপান্ন। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? পাঁচপান্ন বলছে, ছাপ্পান্ন সাতান্ন হলে এইটা বিক্রি হবে। ছাপ্পান্ন সাতান্ন হলে এইটা বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে এটা কার? এটা কি দাম দর চলছে? কত বললো ভাই?
ভাই দাম কত? পঞ্চাশ ভাঙায়।
পঞ্চাশ ভাঙে। আর আপনি কত চাইলেন?
পাঁচপান্ন।
কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। পঞ্চাশ ভেঙে বলছে, পঞ্চান্ন হাজার হলে এইটা বিক্রি হবে।
এর নিচে হবে না।
পঞ্চাশ হলে বেঁচে দেবো, পঞ্চাশ
লাস্ট কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ হলে বেঁচে দেবো।
এটাই হচ্ছে সর্বশেষ পঞ্চাশ। এই দেখছেন, এটা পঞ্চাশ হাজার হলেই কিন্তু বিক্রি করতে চাই উনি। এইখানে একটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছেন?
ছিচল্লিশ হাজার।
ছেচল্লিশ। কত বলে কাস্টমারে?
তিন হাজার।
তিন হাজার, মানে তেতাল্লিশ। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা
পাঁচ হাজার।
পঁয়তাল্লিশ। এইটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, লাস্ট পঁয়তাল্লিশ। ভাই এটা কত দাম বললো?
এটা দাম পঁয়তাল্লিশ বলতে।
পঁয়তাল্লিশ বলতেছে। আর আপনি কত চাইলেন লাস্ট? সাড়ে আটচল্লিশ। পঁয়তাল্লিশ বলছে, সাড়ে আটচল্লিশ হলে এইটা বিক্রি হবে। ভাই কি চলছে? ভাই কি দাম দর চলছে?
হবে না
কিনছেন?
হ্যাঁ, পাঁচটা মালের মধ্যে তিনটা মাল বেচছি ভাই।
তিনটা মাল বেচছেন?
হ্যাঁ, স্বামী আছে না, ওনার কাছে তিনটা মাল বেচছি, ওনার কাছে তিনটা মাল বেচছি।
হ্যাঁ, ওনার কাছে তিনটা, আর কয়টা? দুইটা যাচ্ছে ব্যাগ।
আর দুইটা, হ্যাঁ আমার দুইটা ঘুরে যেতেছে, ওটা কিনা উঠতেছে।
আর এটা এটা দাম দিচ্ছেন
এটা দাম দিচ্ছে, জোড়াটা দাম দিয়েছিলাম ভাই, ওইটা আর দাম দিয়েছিলাম, ওটা
কত? কত দাম দিচ্ছেন? কত দাম দিচ্ছেন?
এটা দাম চাইলো ভাই উপরে সত্তরের উপরে দাম চাই, ছেষট্টি বলছি ভাই।
ছেষট্টি। এটা আর উনি তাহলে সত্তর,
হ্যাঁ ভাই,
ছেষট্টি এবং সত্তর। হয়ে গেছে কি? বিক্রি হয়ে গেছে? আর কোনগুলা কিনলেন হাত ভাই? এগুলা দেখি আমরা একটু।
হ্যাঁ ওইগুলা কিনছি ভাই। হাটের একটা সেরা মাল আছে ভাই আমার।
এটা সেরা মাল। এটা কততে কিনছেন? এটা কততে কিনছেন ভাই? এটা কততে কিনছেন?
না না ভাই কম কিনছি,
কত কিনছেন?
গালা দিয়ে দিয়েছিলাম একশো পাঁচ গালা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
বুঝতে পারলেন, গরু কিনা আছে ভাই এটা সাড়ে ছিয়ানব্বই
সাড়ে ছিয়ানব্বই। সাড়ে ছিয়ানব্বই কেনা। এখন বাসায় নিয়ে যেতে খরচা কত টাকা আপনার?
আসতে নিয়ে করে এক দেড় হাজার টাকা খরচ হবে ভাই।
এক দেড় হাজার টাকা, মানে আটানব্বই হাজার পড়লো সব মিলে ধরলাম, সব মিলে আটানব্বই।
দেখেছেন? হ্যাঁ হ্যাঁ আটানব্বই পড়ে যাবে।
এখন কত হলে বিক্রি করবেন?
বড় মানে একশো পারলে বিক্রি করবো ভাই, এখানেও হলে বিক্রি করলাম না, ঠিক আছে না?
একশো পার হলে দিবেন। এটা এখানে ওটাই, হ্যাঁ একশো পার।
হ্যাঁ দেখেন, এইটা দেখেন, দেখেছেন?
ও ঝুলটা আছে অনেক বেশি। দাঁত দাঁত কি হয়েছে ভাই?
হ্যাঁ দেখেন ভাই,
দাঁত হয় নাই, দাঁত হয় নাই। আচ্ছা হাত ভাই, তাহলে এটা কেউ যদি আটা মানে নিরানব্বই বা একশো হয় দিবেন?
এক চোষা দেখছেন?
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two seven জিরো সেভেন এইট ফোর double five.
হ্যাঁ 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 ডাবল ফাইভ।
এইটা আরেকটা পেপসি ছোটো মাল আছে ভাই, ওইটা কিনছি ভাই পাঁচপান্ন হাজার কিনছি ভাই।
আর ওটা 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 কত কিনছেন? পাঁচপান্ন। তার মানে এটা আর কিছু লাভ দিলে দিবেন।
হ্যাঁ ওটাও লাভ কিছু দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই দুইটা ভাই।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।